হ্যালো বন্ধুরা, আজকে দুই জানুয়ারি এবং আমাদের আইএমডি থেকে জানাচ্ছিল যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়ার কথা, সেই মতো আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে এবং আজ ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় কলকাতার দিকে ছিল চোদ্দো ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি, মানে এখনও জাঁকিয়ে শীত চলছে পশ্চিমের জেলায় এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ঠান্ডাটা কিছু হলেও মানে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী চব্বিশ ঘন্টা পর থেকে ঠিক আমাদের তিন তারিখের পর থেকে পরবর্তী দুদিনের মধ্যে আবার রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ফের জাঁকিয়ে শীত পড়তে চলেছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছিল যে মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কিছু অঞ্চলে ঘন আকারে কুয়াশা পড়বে এবং সেই মতো ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বীরভূমের দিকে, নদিয়া এবং মুর্শিদাবাদের দিকে ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আমাদের কলকাতার আশপাশেও কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কিছু অঞ্চলে উপকূলের দিকে ঘন আকারে কুয়াশা লক্ষ্য করা গেছে। এবং আর একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আগামী এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাবের বেশিরভাগ অঞ্চলে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চল এবং আমাদের উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গ কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়তে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং রাজস্থানের বেশ কিছু অঞ্চলে। আজ বেলা এগারোটার দিকে আমাদের দক্ষিণ ভারতের দিকে আংশিক মেঘলা থাকবে এবং আমাদের ব্যাঙ্গালোরের দিকে এবং মাদুরি এবং চেন্নাইয়ের দিকে আংশিক মেঘলা থাকবে এবং হালকা আকারে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কোর্টের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমরাপাড়ার দিকে এবং শ্রীনিবাসপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের জাফনার দিকে আংশিক মেঘলা থাকবে, খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের মান্নার উপসাগরের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঠিক বিকেল তিনটের দিকেও আমাদের শ্রীলঙ্কার দক্ষিণ ভাগের দিকে ঠিক কোর্টের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের তিন তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, তার মধ্যেই হালকা আকারে বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার দিকে এবং তামিলনাড়ুর দিকেও আংশিক মেঘলা থাকবে এবং ঠিক আমার তামিলনাড়ুর দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক আমাদের চার তারিখের দিকে আমাদের তামিলনাড়ুর দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে চার তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। পাঁচ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের পূর্ব দিকে জেলাগুলি এবং অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের আমরাপাড়ার দিকে হতে পারে, এদিকে আমাদের দাম্বুল্লার দিকে হতে পারে, এদিকে আমাদের তিরুকোমালের দিকে হতে পারে, এদিকে ক্যান্ডির দিকে হতে পারে, মানে এদিকে মান্নার উপসাগর, এদিকে আমাদের জাফনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছ তারিখের দিকে আমার শ্রীলঙ্কা জুড়ে আমার দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এদিকে মাদুরাইয়ের দিকে, এদিকে আমার তিরুভেলের দিকে, এদিকে কোলামের দিকে, এদিকে কুমিল্লের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, এদিকে টন্ডির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সাত তারিখের দিকেও আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দফায় দফায় বৃষ্টিপাত হবে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের কলকাতার আশপাশে ছাব্বিশ ডিগ্রি, খড়গপুরের দিকে ছাব্বিশ, হলদিবাড়ির দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশপাশে, কোলাঘাটের দিকে পঁচিশ ডিগ্রি, বর্ধমানের দিকে পঁচিশ ডিগ্রি, শান্তিপুর দিকে তেইশ ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে পঁচিশ ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে পঁচিশ, মানে আমাদের দিনের তাপমাত্রা এবার দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ধানবাদের দিকে পঁচিশ ডিগ্রি। এছাড়া আমাদের উপরে ঠিক কয়েকটি জেলা হলো দুমকার দিকে চব্বিশ ডিগ্রি, নলহাটের দিকে তেইশ ডিগ্রি এবং সিউড়ির দিকেও থাকতে পারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি আশপাশ। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে, ঠিক আমাদের আঠেরো থেকে উনিশ ডিগ্রি আশপাশে। শিলিগুড়ির দিকে থাকবে তেইশ ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে তেইশ এবং জলপাইগুড়ি ধূপগুড়ির দিকে তাপমাত্রা থাকতে পারে প্রায় তেইশ থেকে মানে বাইশ ডিগ্রি আশপাশে। এবং করণদিঘি এদিকে আমাদের মানে উত্তর দিনাজপুরের দিকে থাকতে পারে বাইশ থেকে তেইশ ডিগ্রি আশপাশে। এবং কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ঠিক কলকাতার দিকে তাপমাত্রা বেড়ে গিয়ে উঠতে পারে প্রায় পনেরো ডিগ্রি আশপাশে। এবং আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক আমাদের হলদিবাড়ির দিকে পনেরো, খড়গপুরের দিকে চোদ্দো থেকে পনেরো, আর তাপমাত্রা অনেকটাই বাড়বে। আমাদের গাঙ্গেয় দক্ষিণ পুরুলিয়ার দিকে বারো থেকে তেরো এবং বাঁকুড়ার দিকে বারো, দুর্গাপুরের দিকে বারো, বর্ধমানের দিকে এগারো, এদিকে শান্তিপুরের দিকে এগারো, কাটোয়ার দিকে এগারো এবং আরামবাগের দিকে ঠিক বারো থেকে তেরো ডিগ্রি, চন্দননগর দিকে বারো থেকে তেরো ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের কয়েকটি অঞ্চলে ঠিক আমাদের মালদার দিকে থাকতে পারে এগারো ডিগ্রি, এদিকে আমাদের এদিকে আমাদের ঠিক উত্তর দিনাজপুরের দিকেও থাকতে পারে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ। এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে শুধু তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারবে, তিন থেকে চার ডিগ্রি, গ্যাংটকের দিকে তিন থেকে চার ডিগ্রি এবং আমাদের শিলিগুড়ির দিকে বারো থেকে তেরো ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে বারো থেকে তেরো ডিগ্রি এবং ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে তাপমাত্রা থাকতে পারে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি আমাদের বাংলাদেশেও জাঁকিয়ে শীত পড়বে, ঠিক আমাদের রাজশাহীর দিকে থাকতে পারে এগারো ডিগ্রি, রংপুরের দিকে বারো ডিগ্রি, ঠিক শনিবার ঠিক ভোরবেলার দিকে। এবং আমাদের ঢাকার দিকে থাকতে পারে বারো ডিগ্রি আশপাশে, খুলনার দিকে বারো, বরিশালের দিকে চোদ্দো, কুমিল্লার দিকে এগারো ডিগ্রি, চিটাগংয়ের দিকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উড়িষ্যার দিকেও তাপমাত্রা অনেকটা কম থাকতে পারে, ঠিক আছে ভুবনেশ্বরের দিকে পনেরো ডিগ্রি, কামাখ্যানগরের দিকে পনেরো, বালাসোরের দিকে চোদ্দো থেকে পনেরো, ভদ্রকের দিকে চোদ্দো থেকে পনেরো, ঠিক আছে শনিবার ঠিক ভোরবেলার দিকে এই সর্বনিম্ন তাপমাত্রাটা থাকতে পারে এবং পারাদ্বীপের দিকে সতেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকবে। এবং ঠিক আমার শনিবারে ঠিক সর্বোচ্চ তাপমাত্রা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে উঠতে পারে প্রায় মানে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানে বেশিরভাগ অঞ্চলে, মানে ঠিক আমার পূর্ব দিকের অঞ্চলগুলিতে। এবং ঠিক আমার রবিবার ঠিক ভোরবেলার দিকে, ঠিক রবিবার চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আর একটু বেড়ে গিয়ে ষোলো ডিগ্রি হবে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় তেরো ডিগ্রি আশপাশে, মানে এবং একটু তাপমাত্রা মানে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে, বিশেষ করে শিলিগুড়ির দিকে বারো ডিগ্রি, গ্যাংটকের দিকে পাঁচ ডিগ্রি এবং আলিপুরদুয়ার দিকে বারো ডিগ্রি আশপাশে এবং মালদার দিকে বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের সোমবার থেকে তাপমাত্রা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছুটা হলেও কমবে, তবে সোমবার ঠিক ভোরবেলা দিকে তাপমাত্রা থাকতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পনেরো ডিগ্রি বা তাপমাত্রা এবার কমতে শুরু করে দিয়েছে, মানে সোমবার ঠিক পাঁচ তারিখ থেকে। এবং আমাদের মঙ্গলবার থেকেও তাপমাত্রা আর একটু কমে যাবে, ঠিক আমার কলকাতায় চোদ্দো ডিগ্রি এবং আমাদের বুধবার দিকে তাপমাত্রা আরও কমে গিয়ে ঠিক তেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা চলে আসবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, মানে সাত তারিখ থেকে জাঁকিয়ে শীত পড়তে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে। ঠিক পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে প্রায় পুরুলিয়ার দিকে থাকবে ন থেকে দশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে দশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে দশ ডিগ্রি, কাটোয়ার দিকে দশ, বর্ধমানের দিকে দশ ডিগ্রি, শান্তিপুরের দিকে দশ, আরামবাগের দিকে দশ, এদিকে কোলাঘাটের দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ঠিক বুধবার সাত তারিখের দিকে সকালের দিকে ঠিক আমার সকাল মালদার দিকে দশ ডিগ্রি আশপাশে, পূর্ণিয়ার দিকে ন ডিগ্রি, এদিকে ভগবলপুরের দিকে ন ডিগ্রি, এদিকে দেওঘরের দিকে আট ডিগ্রি, এদিকে ধানবাদের দিকে দশ ডিগ্রি আশপাশে। এবং আমাদের উত্তরবঙ্গে ঠিক উত্তর দিনাজপুরের দিকে থাকতে পারে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি এবং কিছু অঞ্চলে ন ডিগ্রি থেকে দশ ডিগ্রি থাকবে। এবং শিলিগুড়ির দিকে দশ ডিগ্রি, গ্যাংটকের দিকে চার থেকে পাঁচ ডিগ্রি এবং আমাদের দার্জিলিংয়ের দিকে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আলিপুরদুয়ার দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে তাপমাত্রা বারো থেকে তেরো থাকবেই এবং জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বাংলাদেশের দিকেও তাপমাত্রা অনেকটা কম থাকতে পারে। বাংলাদেশের দিকে থাকতে পারে ঠিক বুধবার সাত তারিখ সকালের দিকে বারো, ঢাকার দিকে বারো ডিগ্রি, রাজশাহীর দিকে দশ ডিগ্রি, রংপুরের দিকে দশ ডিগ্রি, এছাড়াও আরও খুলনার দিকে এগারো ডিগ্রি, বরিশালের দিকে বারো, কলাপাড়ার দিকে বারো ডিগ্রি। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল দিকে ঠান্ডাটা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়েছে এবং আজ সকালের দিকে ঘন আকারে কুয়াশা ছিল ঠিক পশ্চিমে কয়েকটি জেলায় এবং উপরে কয়েকটি জেলাতে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক দক্ষিণ ভাগেতেও হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে আমাদের দুই মানে দুই বর্ধমানের দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া মুর্শিদাবাদ এবং আমাদের নদিয়ার বেশ কিছু অঞ্চলে ঘন আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশ জুড়ে ঠিক ঘন আকারে কুয়াশা পড়েছে এবং বাংলাদেশের দিকেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ুর দিকে আংশিক মেঘলা আকাশ এবং বেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।